আচ্ছা, চলুন শুরু করা যাক। বাইবেলের একদম শেষ বই বুক অফ রেভেলেশনের ভেতরে এমন এক রহস্য লুকিয়ে আছে যা বহু যুগ ধরে মানুষকে ভাবিয়েছে। একবার ভাবুন তো, স্বর্গ থেকে একটা দৈব বাণী এলো, কিন্তু সেটা লিখে রাখতে সরাসরি মানা করে দেওয়া হলো। এই যে সাতটা বজ্রের আওয়াজ, এর মধ্যে এমন কি ছিল যার বার্তা এতটা গোপন রাখার দরকার পড়ল?
আর ঠিক এখান থেকেই রহস্যটা আরও জমে ওঠে। প্রেরিত যোহনকে একটা দৈববাণী শোনার সুযোগ তো দেওয়া হলেও, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গেই আদেশ এলো ওই বার্তা গোপন রাখতে হবে। মানে যে বার্তা ঈশ্বর নিজে প্রকাশ করছেন সেটাই সাধারণ মানুষের জন্য লিখে রাখা যাবে না। কিন্তু কেন? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। যদি এই বার্তাটা গোপনই রাখতে বলা হয়, তাহলে এর আসল উদ্দেশ্য কী ছিল? আর আমরাই বা কিভাবে এর অর্থ খুঁজে বের করতে পারি? চলুন একসঙ্গে এই রহস্যের গভীরে যাওয়া যাক।
এই রহস্যটা ঠিকমতো বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই শিলমোহর করা রহস্যটা আসলে কি, তারপর জানব এর সম্ভাব্য বার্তাবাহকদের কথা, এরপর উন্মোচন করব এই খোলা গোপন রহস্যটা, বুঝব বিচারের কণ্ঠস্বরের মানে কি, আর সবশেষে দেখব এর চূড়ান্ত মিশনটা কি ছিল।
তো প্রথমেই আসা যাক রেভেলেশনস 10-এর সেই ঘটনায়। প্রেরিত যোহান সাতটা বজ্রের গর্জন শুনতে পান, কিন্তু স্বর্গ থেকে আসা একটা কণ্ঠস্বর তাকে সেই কথাগুলো লিখে রাখতে নিষেধ করে। তার মানে বার্তাটা দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে তা গোপন রাখা হয়েছিল। এই ব্যাখ্যা অনুসারে ঘটনাগুলোর একটা নির্দিষ্ট সময়ক্রম আছে। সাতটা বজ্রের গর্জন শোনা যায় অ্যাপোক্যালিপসের এক খুবই গুরুত্বপূর্ণ মুহূর্তে। ষষ্ঠ সিল বা ঈশ্বরের বিচারের ষষ্ঠ পর্যায় যখন খোলা হচ্ছে, এবং ঠিক তারপরেই যখন পশু বা বিস্ট মানে ঈশ্বরের বিরোধী শক্তির শাসন শুরু হতে চলেছে, ঠিক তার আগেই এই ঘটনাটা ঘটে।
বেশ, এখন তাহলে পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটাতে আসা যাক। যদি এই বার্তাটা সবার জন্য নাই হয়ে থাকে, তাহলে এর উদ্দিষ্ট শ্রোতা কারা ছিল? কাদের জন্য এই গোপন বার্তাটা উন্মুক্ত করা হয়েছিল?
এখানকার ব্যাখ্যায় একটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে। উৎস অনুযায়ী জোহান, দুজন সাক্ষী এবং 1,44,000 জন, এই তিনটি চরিত্র আসলে আলাদা কেউ নন, বরং এরা সবাই একই নির্বাচিত গোষ্ঠীর প্রতীকী রূপ। মানে একই মিশনের বিভিন্ন দিককে তারা তুলে ধরছেন। উৎস থেকে পাওয়া এই তথ্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যীশু খ্রিস্ট নিজে যোহানকে বোয়ানেরগোস বা বজ্রের পুত্র বলে ডাকতেন। এই নামটা যোহানকে সরাসরি বজ্র ধারণার সঙ্গে জুড়ে দেয়, আর এটা থেকে এমনও ইঙ্গিত পাওয়া যায় যে তিনি এই বিশেষ বার্তা শোনার এবং বোঝার জন্য বিশেষভাবে নির্বাচিত হয়েছিলেন।
এখানেই গল্পে একটা দারুণ মোড় আসে। যদিও বজ্রের বার্তাটা সিলমোহর করা ছিল, ঠিক একই সময়ে যোহনের সামনে একটা ছোট বই তুলে ধরা হয়, যা কিন্তু স্পষ্টভাবে খোলা ছিল।
তো এখন ব্যাপারটা কি দাঁড়াল? একদিকে একটা বার্তা যা গোপন রাখতে বলা হয়েছে, আর অন্যদিকে আরেকটা বার্তা যা গ্রহণ করতে, এমনকি খেয়ে ফেলতে বলা হয়েছে। প্রশ্নটা হলো, এই দুটো কি একদমই আলাদা, নাকি এদের মধ্যে কোনো গভীর সম্পর্ক আছে?
এখানে উৎসের সিদ্ধান্তটা একদম পরিষ্কার। গোপনীয়তাটা আসলে হারিয়ে যায়নি, ওটাকে শুধু একটা অন্য রূপে দেওয়া হয়েছিল, যেটা শুধুমাত্র নির্বাচিত বার্তাবাহকদের বোঝার জন্যই ছিল। অর্থাৎ বজ্রের গর্জন ছিল সেই বার্তার ঘোষণা, আর খোলা বইটার ভেতরে ছিল তার আসল বিষয়বস্তু। বাইবেলের এই অংশটা কিন্তু পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে ওই খোলা বইটা খাওয়ার সঙ্গে ভবিষ্যৎবাণী করার মিশনের সরাসরি একটা যোগ আছে। বার্তাটা গ্রহণ করা আর সেটা প্রচার করা দুটোই আসলে একই মিশনের অংশ।
বেশ, এখন যেহেতু আমরা জানি যে বজ্রের বার্তাটা খোলা বইয়ের মাধ্যমেই প্রকাশ করা হয়েছিল, তাই পরের প্রশ্নটা হল, বার্তাটার বিষয়বস্তু কী ছিল? এর উত্তর পেতে হলে আমাদের বুঝতে হবে যে বাইবেলে বজ্র আসলে কিসের প্রতীক।
উৎস থেকে পাওয়া এই উদাহরণগুলো থেকে একটা জিনিস পরিষ্কার, বাইবেলে বজ্রকে সবসময়ই ঈশ্বরের ভয়ঙ্কর এবং বিচারী শক্তির কণ্ঠস্বর হিসেবে দেখানো হয়েছে। এটা কোনো সাধারণ শব্দ নয়, বরং ঈশ্বরের এক শক্তিশালী ঘোষণা। এখানে দেখুন, বিচারের শব্দ অর্থাৎ বজ্র আর বার্তার বিষয়বস্তুর মধ্যে একটা সংযোগ তৈরি করা হয়েছে। বার্তাটা ছিল মূলত আসন্ন এক বিপর্যয়ের সতর্কতা আর সেই সঙ্গে অনুশোচনার জন্য একটা জরুরি আহ্বান।
তো এখন সব সূত্রগুলোকে একসাথে মিলিয়ে দেখার সময় এসেছে। এই গোপন বার্তাটা শোনা এবং ওই খোলা বইটা গ্রহণ করার চূড়ান্ত উদ্দেশ্যটা কী ছিল? চলুন, এই মিশনের শেষ ধাপটা এবার দেখে নেওয়া যাক।
তাহলে মূল বিষয়টা দাঁড়াচ্ছে এই যে, এই গোপন বার্তাটা শোনা কোনো নিষ্ক্রিয় ব্যাপার ছিল না, বরং এটা ছিল একটা সক্রিয় মিশনের সরাসরি সূচনা। বার্তাটা বোঝা এবং তারপর সেটা নির্ভীকভাবে প্রচার করার মাধ্যমেই তাদের আসল উদ্দেশ্য পূরণ হওয়ার কথা ছিল।
এই ধারণাটা আরও জোরালো হয় যখন আমরা দেখি যে ঈশ্বর কোনো বড় ঘটনা ঘটানোর আগে তার নবীদের কাছে গোপন রহস্য প্রকাশ করেন, যাতে তারা মানুষকে সতর্ক করতে পারে। সুতরাং এটাও তার ব্যতিক্রম ছিল না।
এই ভবিষ্যৎবাণীমূলক মিশনের জরুরি অবস্থা আর এর নির্দিষ্ট সময়কালকে এখানে তুলে ধরা হয়েছে। বার্তাটার প্রাসঙ্গিকতা ছিল ওই অ্যাপোকালিপটিক ঘটনার একটা বিশেষ মুহূর্তের জন্য। সময় পেরিয়ে গেলে এর আর কোনো কার্যকারিতা থাকত না।
এই পুরো বিশ্লেষণটা আমাদের একটা চূড়ান্ত প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। এই যে গোপন বার্তা, যা হাজার হাজার বছর আগে একটা নির্দিষ্ট গোষ্ঠীর জন্য উন্মোচিত হয়েছিল, আজকের দিনে তা কার জন্য? এই বজ্রের কণ্ঠস্বর শোনার জন্য আজ কারা নির্বাচিত? এই প্রশ্নটাই হয়তো এই প্রাচীন রহস্যের সবচেয়ে বড় প্রাসঙ্গিকতা।